আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আসলাম গোবরডাঙ্গা স্টেশন। এই গোবরডাঙ্গা স্টেশন থেকে আমরা যাব এক রহস্যময়ী আমবাগান দেখতে। এখান থেকে আমরা যে লোকের সাথে করে নেব বা যে জায়গায় পৌঁছাবো, এই স্টেশন থেকে টোটোয় করে পঁচিশ টাকা নেবে, পনেরো মিনিটের পথ হবে। জায়গাটার নাম কুঠিপাড়া। যাই বা হোক, এই স্টেশনে পৌঁছানোর পর আস্তে আস্তে করে আমরা এগোতে থাকলাম সেই আমাদের গন্তব্যস্থলের দিকে। আমরা যাব আর আপনাদেরকে দেখিয়ে দেব। বড় আশ্চর্যের বিষয়, সেখানে নাকি এমনই আমবাগান বা এমনই একটা বাগান আছে, সেই বাগানে ভয়ঙ্কর কিছু দৃশ্য। কিন্তু যে লোকের সাথে করে নিয়ে যাব, পরিচিত এক ভাইয়ের, তার সাথে দেখা করতে যেয়ে দেখলাম তানার বাড়িতে অনেক পাখি পোষা আছে। এই সাথে পাখিগুলোও একটু দেখলাম। সত্যি মনোরম দৃশ্য, খুব সুন্দর সুন্দর পাখি, ভালো লাগছিল। তবু পাখির উদ্দেশ্য তো নয়, যে জিনিস শুনেছি সেই জিনিসের উদ্দেশ্য করেই আমরা সেখানে পৌঁছাবো। সেখানে পৌঁছানোর পর দেখব বিশাল বড় নাকি বাগান। সেই বাগানে এমন একটা গাছ আছে, সেই গাছে নাকি মানুষ এসে কেউ গলায় দড়ি দেয়, সেখানে বসে নাকি কেউ বিষ পান করে, সেখানে আত্মহত্যা করে। আমাদের জানার ইচ্ছা যে এতগুলো এত বড় বাগান, পাঁচ থেকে সাত বিঘা, কেউ বলেছে দশ বিঘা জমি এটা, সেখানে এত বড় বাগান থাকতে সেই গাছের তলাই বা কেন এই আত্মহত্যা ঘটায় মানুষ? সেই দেখার উদ্দেশ্য করে এই ভাইকে সাথে নিলাম। কিন্তু সেই সাথে সাথে এই পাখিগুলোও দেখলাম, সুন্দর পাখি পুষে রেখেছে ভাইটা। আর বিভিন্ন জাতের পাখি এনার কাছে আছে। এই পাখিগুলো আমাদের এক এক করে ইনি দেখালো। পাখির খাদ্য দেওয়ার সময় হয়েছে বলে একটু দেরি করছিল আমাদের সাথে যেতে। যাই বা হোক, এই পাখিগুলো বাচ্চাও দেয় এই খাঁচার ভিতরে। কিছু বাচ্চাও তিনি আমাদেরকে দেখাবেন, বলছেন দেখিয়ে নেই, পাখিগুলো দেখে নাও, সাথে তোমাদের সাথে আমি যাব সেই রহস্যময়ী আমবাগান।
সত্যি কি তাই যে অত বড় বাগান সেখানে থাকতে আর ওই একটা গাছের তলায় কেন মানুষ, প্রচুর মানুষ নাকি সেখানে গলায় দড়ি দেয়, আত্মহত্যা করে, আত্মারে হত্যা করে, অর্থাৎ সেখানে বিষ পানও করে। এই কথা চিনতে চিন্তা করতে করতে সত্যি মনের কাছে ভয়ও লাগছিল। সচরাচর সন্ধ্যার পরে নাকি সেই বাগানে আর কেউ যায় না। এই সাহসী ভাইটার সঙ্গে নেব বলে এনার সাথে এই পাখিগুলোও দেখছি, আর তার মাঝে তোমাদের সামনে কথা বলছি। যাই বা হোক, এনাকে সাথে করে নিয়ে যাব। আর আপনারা বেশি বেশি করে পারলে ভিডিওটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সেই রহস্যময়ী আম গাছের দিকে আমরা এগোবো। সেখানে গেলে নাকি সন্ধ্যার পরে মানুষ এমনি কেউ যায় না, ভয় পায় সকলে। বিশাল বড় আমবাগান, কার না ভয় লাগে এমন কথা শুনলে। তবু সাহস করে এই ভাইটার সাথে যাব বলে এনার পিছে একটু সময় দিলাম। সেই বাগানের কাছে এসে গেছি। এই রহস্যময়ী আম বাগান, বিশাল বড় বাগান। বাগান দেখেই তো ভয় লাগছে। যাই বা হোক, কোন গাছটা যে সেই গাছেই মানুষ গলায় দড়ি দেয় আর বিষ পান করে, এইটা মনের ভিতরে কৌতূহল জন্মাচ্ছিল বারবার। এই ভাইটার সাথে করে নিয়ে যখন আসলাম, একটু সাহসও হচ্ছিল, কিন্তু ভাইয়ের সাথে অনেক কথা বললাম, অনেক কথাবার্তা হলো, কিন্তু সেই গাছটাই দেখার আমার উদ্দেশ্য। যাই বা হোক, গাছের কাছাকাছি প্রায় এসে গেছি। আর ভাইটা দূর থেকেই দেখিয়ে দিচ্ছে যে কোন গাছ সেটা। তিনিও যেতে চাইছেন আমাদের সাথে, আমি একাই গেলাম। এই সামনে যে গাছটা পড়ে আছে, এই গাছটাই নাকি মেন গাছ। এই একটা গরু সেখানে আছে। এই সেই ভয়ঙ্কর আম গাছ যেখানে মানুষ।